আসসালামু আলাইকুম দর্শক, Chikitsa Barta চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা কমিউনিটি ক্লিনিকে ব্যবহৃত বিভিন্ন ওষুধ নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। তো বন্ধুরা, চলুন শুরু করি। স্ক্রিনে আমরা যে ওষুধটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে salbutamol tablet. Salbutamol tablet 4 milligram. এই সালবুটামল ট্যাবলেটটি যেসব উপসর্গের ক্ষেত্রে ব্যবহার করতে হবে, শ্বাসকষ্ট বা হাঁপানি বা অ্যাজমা। যাদের শ্বাসকষ্ট, হাঁপানি বা অ্যাজমা আছে তাদের ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করতে হবে। নিউমোনিয়া ও অন্যান্য ফুসফুসের প্রদাহ যেমন ব্রঙ্কিওলাইটিস। সেবন মাত্রা 2 বছর থেকে 12 বছর বয়স পর্যন্ত অর্ধেক বড়ি 8 ঘন্টা পর পর বা দিনে 3 বার 5 দিন সেব্য। 2 বছর থেকে 12 বছর বয়স পর্যন্ত হাফ করে ট্যাবলেট 8 ঘন্টা পর পর দিনে 3 বার 5 দিন একটানা খেতে হবে। প্রাপ্তবয়স্ক রোগীদের ক্ষেত্রে একটি বড়ি 8 ঘন্টা পর পর বা দিনে 3 বার 5 দিন সেব্য ও প্রয়োজন হলে ওষুধটি 6 ঘন্টা পর পর বা দিনে 4 বারও খাওয়া যায়। যদি খুব প্রয়োজন হয় তাহলে 6 ঘন্টা পর পরও এই ওষুধটি খাওয়া যেতে পারে। যেসব ক্ষেত্রে ব্যবহার করা যাবে না: দ্রুত হৃদস্পন্দন, বুক ধড়ফড়ানি, অস্থিরতা, হাত পা কাঁপা, হৃদরোগ। যাদের অস্থিরতা বা হাত পা কাঁপে এবং যাদের হৃদরোগ আছে, হার্টের সমস্যা আছে, তাদের ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা যাবে না, কারণ এই ওষুধটি ব্যবহার করলে বুক ধড়ফড় করতে পারে এবং গা কাঁপতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া: দ্রুত হৃদস্পন্দন, বুক ধড়ফড়ানি, অস্থিরতা, হাত পা কাঁপা, মাথা ধরা, এসব পার্শ্ব প্রতিক্রিয়াগুলো সালবুটামল ট্যাবলেটে হতে পারে। সাবধানতা: রোগীর শ্বাসকষ্ট বেশি হলে দ্রুত রেফার করতে হবে। মন্তব্য: শ্বাসকষ্ট নিশ্চিত না হওয়া পর্যন্ত ওষুধটি দেওয়া যাবে না। যদি শ্বাসকষ্ট নিশ্চিত না হওয়া যায় তাহলে এই ওষুধটি ব্যবহার করা যাবে না। Salbutamol syrup. Salbutamol syrup 2 mg per 5 ml। এটি এক চা চামচে 2 মিলিগ্রাম পরিমাণ সালবুটামল থাকে। এটি 100 ml এর বোতলে পাওয়া যায়। যেসব উপসর্গ বা রোগের ক্ষেত্রে ব্যবহার করতে হবে: শ্বাসকষ্ট বা হাঁপানি বা অ্যাজমা, নিউমোনিয়া এবং অন্যান্য ফুসফুসের প্রদাহ বা ইনফেকশন যেমন ব্রঙ্কিওলাইটিস।
সেবন মাত্রা 2 মাস থেকে 6 মাস বয়স পর্যন্ত আধা চা চামচ 6 থেকে 8 ঘন্টা পর পর বা দিনে 3 বার 5 দিন সেব্য। 2 মাস থেকে 6 মাস বয়স পর্যন্ত হাফ চা চামচ 6 থেকে 8 ঘন্টা পর পর দিনে 3 বার দিতে হবে। এটা 5 দিন ধরে খাওয়াতে হবে। 6 মাস থেকে 1 বছর বয়স পর্যন্ত 1 চা চামচ 6 থেকে 8 ঘন্টা পর পর বা দিনে 3 বার দিতে হবে। এটি 5 দিন ধরে দিতে হবে। 6 মাস থেকে 1 বছর বয়স পর্যন্ত 1 চামচ 6 থেকে 8 ঘন্টা পর পর 5 দিন। 1 বছর থেকে 6 বছর বয়স পর্যন্ত 1 থেকে 1.5 চা চামচ 8 ঘন্টা পর পর 5 দিন সেব্য। যে ক্ষেত্রে ব্যবহার করা যাবে না, দ্রুত হৃদস্পন্দন বা বুক ধড়ফড়ানি, অস্থিরতা, হাত পা কাঁপা ইত্যাদি ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া: দ্রুত হৃদস্পন্দন, বুক ধড়ফড়ানি, অস্থিরতা, হাত পা কাঁপা। সাবধানতা: রোগীর শ্বাসকষ্ট বেশি হলে দ্রুত রেফার করে দিতে হবে। মন্তব্য: শ্বাসকষ্ট নিশ্চিত না হওয়া পর্যন্ত ওষুধটি দেওয়া যাবে না। স্ক্রিনে যে ওষুধটি দেখছেন এটা Evit 2 vitamin A capsule. Vitamin A capsule 2 lakh unit. Vitamin A capsule 2 লক্ষ ইন্টারন্যাশনাল ইউনিট। যে উপসর্গে বা রোগের ব্যবহার করতে হবে: রাতকানা, ডায়রিয়া পরবর্তী সময়, হাম পরবর্তী সময়, নিউমোনিয়া পরবর্তী সময়, শিশুর অপুষ্টি, প্রসবোত্তর মা, প্রসবের 42 দিনের মধ্যে এই ওষুধটি ব্যবহার করতে হবে। সেবন মাত্রা: রাতকানা রোগীদের ক্ষেত্রে প্রথম দিন একটি, দ্বিতীয় দিন একটি, 14তম দিন একটি, অর্থাৎ মোট 3টি ক্যাপসুল ব্যবহার করতে হবে। প্রথম দিন একটি, দ্বিতীয় দিন একটি এবং 14তম দিন একটি। অন্যান্য ক্ষেত্রে ব্যবহার: ডায়রিয়া, হাম ও নিউমোনিয়া পরবর্তী সময়ে প্রতিবারে একটি ক্যাপসুল খাওয়াতে হবে। অপুষ্টিতে ভোগা শিশুকে একটি ক্যাপসুল খাওয়াতে হবে। শিশুর বয়স 2 বছরের মধ্যে হলে ক্যাপসুলটি মুখ কেটে 4 ফোঁটা খাওয়াতে হবে। শিশুর বয়স যদি 2 বছরের মধ্যে হয় তাহলে ক্যাপসুলটির মুখ কেটে 4 ফোঁটা খাওয়াতে হবে। একটি ক্যাপসুলে থাকে 8 ফোঁটা, প্রতি ফোঁটায় থাকে 25,000 ইন্টারন্যাশনাল ইউনিট। 2 বছর থেকে 5 বছরের মধ্যে একটি ক্যাপসুল খাওয়াতে হবে। 2 থেকে 5 বছরে একটি ক্যাপসুল।
প্রসবোত্তর মাকে প্রসবের 42 দিনের মধ্যে একটি ক্যাপসুল খাওয়াতে হবে। যে ক্ষেত্রে ব্যবহার করা যাবে না, গর্ভকালীন ভিটামিন এ ক্যাপসুল ব্যবহার করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া, নির্দেশনা অনুসারে সঠিক মাত্রায় ব্যবহারে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। সাবধানতা, খেয়াল রাখতে হবে যেন মাত্রা বেশি না হয়। মন্তব্য, রাতকানা রোধে ভিটামিন এ এর যথাযথ ব্যবহার নিশ্চিত করার ব্যাপারে সতর্কতা আবশ্যক। Vitamin B complex tablet, vitamin B complex বড়ি। ভিটামিন বি কমপ্লেক্স ওষুধটিতে আছে ভিটামিন B1 বা থায়ামিন 5 মিলিগ্রাম, ভিটামিন B2 বা riboflavin 2 milligram, vitamin B3 বা নিকোটিনামাইড 2 মিলিগ্রাম, ভিটামিন B6 বা পাইরিডক্সিন 2 মিলিগ্রাম ইত্যাদি ওষুধ ইত্যাদি ভিটামিনগুলো কম্বিনেশন করে ভিটামিন বি কমপ্লেক্স তৈরি করা হয়। যে উপসর্গে বা রোগের ক্ষেত্রে ব্যবহার করা হবে, মুখে ও জিহ্বায় ঘা বা ক্ষত, ভিটামিন বি এর অভাবজনিত রোগ যেমন বেরিবেরি, গর্ভাবস্থায় দীর্ঘদিন অ্যান্টিবায়োটিক গ্রহণ করা রোগী, শরীর দুর্বলতা যাদের লাগে। সেবন মাত্রা, একটি বড়ি 8 ঘন্টা অন্তর দিনে 3 বার, খাবার পরে সেবন করা ভালো। ভিটামিন বি কমপ্লেক্স ওষুধটি খাবার পরে সেবন করতে হবে। যে ক্ষেত্রে ব্যবহার করা যাবে না, ডায়রিয়ার রোগীদের ক্ষেত্রে ভিটামিন বি কমপ্লেক্স ব্যবহার করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া, তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। সাবধানতা, তেমন কোনো সাবধানতার দরকার নেই, খাওয়ার আগে বা পরে খাওয়া যায়, তবে খাওয়ার পরে সেবন করা ভালো। মন্তব্য, প্রস্রাবের রং হলুদ হতে পারে, এতে ভয় পাওয়ার কিছু নেই। ওষুধ খাওয়া বন্ধ করে দিলে এটি ঠিক হয়ে যায়। জিঙ্ক ডিসপার্সেবল বড়ি, জিঙ্ক ডিসপার্সেবল ট্যাবলেট 20 মিলিগ্রাম। যে উপসর্গ বা রোগে ব্যবহার করতে হবে, অপর্যাপ্ত খাবার অথবা বদহজম থেকে শরীরে জিঙ্কের অভাব হলে, শরীরের বৃদ্ধি ব্যাহত হলে অর্থাৎ শিশু কিশোর কিশোরীর ঠিকমতো বেড়ে না উঠলে, অরুচি, চুল পড়া, চামড়ার প্রদাহ বা ইনফেকশন, ডায়রিয়া চলাকালীন এবং পরে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলে জিঙ্ক ট্যাবলেটটি ব্যবহার করা হয়।
সেবন মাত্রা: শিশু যাদের ওজন 10 কেজির কম, যেসব শিশুদের ওজন 10 কেজির কম তাদেরকে একটি বড়ি প্রতিদিন একবার করে 10 দিন সেব্য। শিশু যাদের ওজনের 10 থেকে 30 কেজি, যাদের ওজন 10 থেকে 30 কেজি তাদের ক্ষেত্রে একটি বড়ি প্রতিদিন 1 থেকে 2 বার করে 10 দিন সেব্য। প্রাপ্তবয়স্ক এবং শিশু যাদের ওজন 30 কেজি বা তার বেশি তাদের ক্ষেত্রে একটি বড়ি প্রতিদিন 1 থেকে 3 বার 10 দিন সেব্য। যে ক্ষেত্রে ব্যবহার করা যাবে না, জিঙ্কের প্রতি অতি সংবেদনশীলতা যাদের আছে তাদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া: বমি বমি ভাব বা বমি, ক্ষুধামন্দা, পাকস্থলী অস্বস্তি অথবা ব্যথা, মাথা ব্যথা ইত্যাদি ক্ষেত্রে জিঙ্ক ওষুধটি ব্যবহার করা যাবে না। সাবধানতা: জিঙ্ক বড়ি দীর্ঘদিন ব্যবহার করা যাবে না, খাবার পরে খাওয়া ভালো। জিঙ্ক ওষুধটি খাওয়ার পরে খাওয়া ভালো। মন্তব্য: নিয়ম মেনে খেতে হবে। কন্ডম যে জন্য ব্যবহার করতে হবে, এটি পুরুষদের জন্য একটি সহজ, নিরাপদ, কার্যকরী, অস্থায়ী জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি। ব্যবহার বিধি: কন্ডমের প্যাকেটের গায়ে লেখা ও ছবি অনুযায়ী কন্ডম ব্যবহার করতে হবে। যে ক্ষেত্রে ব্যবহার করা যাবে না, কন্ডমের প্যাকেটে যদি ছিদ্র থাকে বা খোলার সময় যদি কন্ডমটি ছিঁড়ে যায়। পার্শ্ব প্রতিক্রিয়া: নিয়ম মতো ব্যবহারে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। সাবধানতা: শিশুদের নাগালের বাইরে ও শুষ্ক স্থানে রাখতে হবে। মন্তব্য: ব্যবহারের পূর্বে মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে নিতে হবে। কন্ট্রাসেপটিভ পিল বা গর্ভ নিরোধক খাওয়ার বড়ি যে জন্য ব্যবহার করতে হবে, গর্ভনিরোধের জন্য এটি সাধারণ মানুষের কাছে খাবার বড়ি হিসেবে পরিচিত। খাওয়ার নিয়ম: মাসিকের প্রথম দিন থেকে 21তম দিন পর্যন্ত সাদা বড়ি, পরবর্তী 7 দিন অর্থাৎ 22তম দিন থেকে 28তম দিন পর্যন্ত লাল বড়ি, আয়রন বড়ি এবং পুনরায় 29তম দিন থেকে নতুন করে সাদা বড়ি খাওয়া শুরু করতে হবে আগের নিয়ম অনুযায়ী। লাল বড়ি বা আয়রন বড়ির সাথে মাসিকের কোনো সম্পর্ক নাই। এটি রক্ত স্বল্পতা পূরণে সাহায্য করে। তাহলে মাসিকের প্রথম দিন থেকে 21তম দিন পর্যন্ত সাদা বড়ি, পরবর্তী 7 দিন অর্থাৎ 22তম দিন থেকে 28তম দিন পর্যন্ত লাল বড়ি। এই লাল বড়িগুলো আয়রন বড়ি।
এবং পুনরায় 29তম দিন থেকে নতুন করে সাদা বড়ি খাওয়া শুরু করতে হবে আগের নিয়ম অনুযায়ী। লাল বড়ি বা আয়রন বড়ির সাথে মাসিকের কোনো সম্পর্ক নাই। এটি রক্ত স্বল্পতা পূরণে সাহায্য করে। যে ক্ষেত্রে খাওয়া যাবে না: গর্ভাবস্থায়, উচ্চ রক্তচাপ, হৃদরোগ, ডায়াবেটিস, জরায়ুর মুখ ও স্তনে ক্যান্সার, জন্ডিস বা পূর্বে জন্ডিস হয়ে থাকলে এইসব ক্ষেত্রে এই পিল খাওয়া যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া: মাথা ঘোরা, বমি বমি ভাব, দীর্ঘদিন সেবনে ওজন বৃদ্ধি, উচ্চ রক্তচাপ ইত্যাদি। সাবধানতা: গর্ভাবস্থায় খাওয়া যাবে না। মন্তব্য: কেউ বড়ি খেতে ভুলে গেলে সেক্ষেত্রে স্বাস্থ্যকর্মীর উচিত হবে ভালোভাবে জেনে তারপর পরামর্শ দেওয়া। Misoprostol BP 200 milligram, misoprostol 200 milligram বড়ি। যে উপসর্গ বা রোগের ক্ষেত্রে ব্যবহার করতে হবে: প্রসব পরবর্তী অতিরিক্ত রক্তক্ষরণ প্রতিরোধ। সেবনের নিয়ম: বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর গর্ভফুল বের হোক বা না হোক 5 থেকে 10 মিনিটের মধ্যে 400 মাইক্রোগ্রাম মিসোপ্রোস্টল 200 মাইক্রোগ্রামের দুইটি বড়ি একসাথে প্রসূতিকে খাওয়াতে হবে। যদি বাচ্চা ও গর্ভফুল একসাথে প্রসব হয় তাহলেও প্রসবের 5 থেকে 10 মিনিটের মধ্যে দুইটি মিসোপ্রোস্টল ট্যাবলেট একসাথে প্রসূতিকে খাওয়াতে হবে। গর্ভে আর বাচ্চা নেই নিশ্চিত হয়ে এবং যমজ বা ততোধিক বাচ্চার ক্ষেত্রে সকল বাচ্চা প্রসবের পর গর্ভে আর কোনো বাচ্চা নেই নিশ্চিত হয়ে গর্ভফুল বের হোক বা না হোক 5 থেকে 10 মিনিটের মধ্যে প্রসূতিকে দুইটি মিসোপ্রোস্টল বড়ি একসাথে খাওয়াতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: মিসোপ্রোস্টল খাওয়ার পরে কারো কারো ক্ষেত্রে সম্ভাব্য যে পার্শ্ব প্রতিক্রিয়া সাময়িকভাবে হতে পারে তা হলো জ্বর, হালকা কাঁপুনি, তলপেটে ব্যথা এবং ডায়রিয়া বা পাতলা পায়খানা। পার্শ্ব প্রতিক্রিয়া হলে করণীয়: জ্বর হলে মিসোপ্রোস্টল বড়ি খাওয়ার পর কখনো কখনো জ্বর হতে পারে এবং তা সাধারণত 3 থেকে 4 ঘন্টা পর্যন্ত থাকতে পারে। এ সময় পরিষ্কার ভেজা কাপড় দিয়ে প্রসূতির গা মুছে দিতে হবে এবং জ্বরের ওষুধ যেমন প্যারাসিটামল বড়ি একটা বা দুইটা খাওয়াতে হবে। তারপরেও যদি জ্বর না কমে তাহলে বাড়িতে অপেক্ষা না করে প্রসূতিকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পরামর্শ দিতে হবে। কাঁপুনি হলে গরম চা, দুধ অথবা হালকা গরম পানি খাওয়াতে হবে।
কাঁপুনি হলে গরম চা, দুধ অথবা হালকা গরম পানি খাওয়াতে হবে এবং কাঁথা বা চাদর দিয়ে প্রসূতি মাকে ঢেকে দিতে হবে। তলপেটে ব্যথা হলে প্যারাসিটামল বড়ি একটা বা দুইটা খেতে দিতে হবে। ডায়রিয়া হলে প্রয়োজন মতো খাবার স্যালাইন খাওয়াতে হবে। প্রসব পরবর্তী অতিরিক্ত রক্তক্ষরণ বোঝার উপায়। মাঝারি ধরনের রক্তক্ষরণ অনেকক্ষণ ধরে চলতে থাকে এবং রক্তে একটা পেটিকোট সম্পূর্ণ ভিজে যায়। সন্তান প্রসবের পর যদি জমাট রক্তক্ষরণ হয় এবং ওই জমাট রক্তের পরিমাণ এমন হয় যে তার দুই হাতের একত্রিত তালু আজলা ভরে যায়। প্রসব পরবর্তী অতিরিক্ত রক্তক্ষরণের কারণসমূহ। বিভিন্ন কারণে একজন মহিলা প্রসব পরবর্তী অতিরিক্ত রক্তক্ষরণ হতে পারে। তার মধ্যে উল্লেখযোগ্য হলো সন্তান প্রসবের পর যদি জরায়ু শিথিল থাকে, অর্থাৎ জরায়ু সঠিকভাবে সংকুচিত না হতে পারে, শতকরা 60 থেকে 70 ভাগ রক্তক্ষরণ এই কারণে ঘটে থাকে। গর্ভফুল বা এর অংশ জরায়ুর ভিতরে রয়ে যায়। জরায়ু সার্ভিক্স, যোনিপথ ও পেরিনিয়াম ছিঁড়ে যায় বা ক্ষত হয়। জরায়ু ফেটে যায়। রক্ত জমাট বাঁধার সমস্যা থাকে বা হয়, যাদের রক্ত জমাট বাঁধার সমস্যা ইতিপূর্বে থাকে। প্রয়োজনীয় তথ্য: সন্তান প্রসবের পর যোনিপথে প্রসবের সাথে 500 মিলিলিটার বা তার অধিক রক্তক্ষরণ হলে তাকে প্রসব পরবর্তী অতিরিক্ত রক্তক্ষরণ বলে। প্রসবের পরে যোনিপথে প্রসবের সাথে যদি 500 মিলিলিটার বা তার অধিক রক্তক্ষরণ হয় তাকে প্রসব পরবর্তী অতিরিক্ত রক্তক্ষরণ বলে। সন্তান প্রসবের পর যোনিপথে প্রসবের সাথে 1000 মিলিলিটারের বেশি রক্তক্ষরণ হলে তাকে প্রসব পরবর্তী মারাত্মক রক্তক্ষরণ বলে। প্রসব পরবর্তী সময়ে যে কোনো পরিমাণ রক্তক্ষরণে যদি মহিলার শারীরিক অবস্থার অবনতি ঘটে তবে তাকে প্রসব পরবর্তী অতিরিক্ত রক্তক্ষরণ বলা যাবে। আমাদের দেশে বেশিরভাগ মহিলাই রক্ত স্বল্পতায় ভোগে এবং এদের অনেকেই আবার মারাত্মক রক্ত স্বল্পতায় আক্রান্ত। মারাত্মক রক্ত স্বল্পতায় আক্রান্ত মহিলাদের ক্ষেত্রে 200 থেকে 300 মিলিলিটারের মতো অল্প রক্তক্ষরণ বা মারাত্মক সমস্যা সৃষ্টি করতে পারে। সেজন্য রক্ত স্বল্পতায় আক্রান্ত মহিলাদের ক্ষেত্রে প্রসবের আগে ও পরে সকল অবস্থাতেই অতিরিক্ত সাবধানতা অবলম্বন করতে হবে। প্রসব পরবর্তী অতিরিক্ত রক্তক্ষরণ হলে একজন মায়ের খুব দ্রুত মাত্র 2 ঘন্টার মধ্যে মৃত্যু হতে পারে। তাই যদি প্রসবের পর অতিরিক্ত রক্তক্ষরণ হতে থাকে তাহলে বিলম্ব না করে দ্রুত সম্ভব মাকে হাসপাতালে পাঠাতে হবে।
অনেক সময় জরায়ুর ভিতরে রক্তক্ষরণ হতে থাকে এবং বেশিরভাগ সময় রক্তক্ষরণ বাইরে থেকে দেখা যায় না। এই রক্তক্ষরণ জমাট বেঁধে হঠাৎ করে যোনিপথ দিয়ে বের হয়, তাই এর ভয়াবহতা অনেক বেশি। পেটে বাচ্চা থাকা অবস্থায় এই বড়ি খেলে মা ও সন্তান উভয়ের ক্ষেত্রে যে ক্ষতি হতে পারে তা হলো অসম্পূর্ণ গর্ভপাত হয়ে যেতে পারে, গর্ভের সন্তান মারা যেতে পারে, অতিরিক্ত রক্তক্ষরণ হয়ে মা মারা যেতে পারে, মায়ের জরায়ু কেটে যেতে পারে। সতর্কতা: মিসোপ্রোস্টল বড়ি খাওয়ার পরেও যদি প্রসব পরবর্তী রক্তক্ষরণ হতে থাকে তাহলে প্রসূতিকে আর মিসোপ্রোস্টল খাওয়ানো যাবে না। কোনো অবস্থাতেই গর্ভকালীন সময়ে বাচ্চা প্রসবের পূর্বে মিসোপ্রোস্টল বড়ি খাওয়ানো যাবে না। গর্ভকালীন সময়ে বা বাচ্চা প্রসবের পূর্বে এটি খাওয়ানো যাবে না। অতিরিক্ত রক্তক্ষরণের অন্যান্য কারণ নির্ণয়ের জন্য এবং তার যথোপযুক্ত ব্যবস্থাপনার জন্য প্রসূতিকে যত দ্রুত সম্ভব জরুরি প্রসূতি সেবা দেওয়া হয় এমন হাসপাতালে পাঠাতে হবে। ভুলক্রমে বাচ্চা প্রসবের আগে অথবা যমজ বা ততোধিক বাচ্চার ক্ষেত্রে সকল প্রসবের আগেই যদি মিসোপ্রোস্টল বড়ি খেয়ে ফেলে তাহলে যা করতে হবে, তাকে দ্রুত হাসপাতালে বা নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে যেখানে জরুরি প্রসূতি সেবা দেওয়া হয় সেখানে পাঠাতে হবে। গর্ভবতী অবস্থায় মহিলা যাতে ভুল করে বা ইচ্ছাকৃতভাবে মিসোপ্রোস্টল বড়ি না খেয়ে ফেলে সেজন্য গর্ভ সময় 32 সপ্তাহ বা 8 মাস পার হওয়ার পরই কেবল গর্ভবতী মহিলাদের কাছে মিসোপ্রোস্টল বড়ি বিতরণ করতে হবে। মিসোপ্রোস্টল বড়ি যেন ভুলবশত না খেয়ে ফেলে সেজন্য গর্ভ সময়ের 32 সপ্তাহ বা 8 মাস পার হওয়ার পরই কেবল গর্ভবতী মহিলাদের কাছে মিসোপ্রোস্টল বড়ি বিতরণ করতে হবে। কখন কিভাবে মিসোপ্রোস্টল বড়ি খেতে হবে এবং গর্ভবতী অবস্থায় মিসোপ্রোস্টল বড়ি খেলে কি ধরনের সমস্যা হতে পারে তা গর্ভবতী মহিলাকে বিস্তারিত জানাতে হবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত। আগামী দিন কোন বিষয়ে আপনারা জানতে চান সেটা আমাদেরকে কমেন্টে জানাবেন। তো সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং Chikitsa Barta চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।